জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই জানাবো, নির্বাচনকে দীর্ঘায়িত করে ষড়যন্ত্র চলবে না বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেছেন, আগে থেকে বলে দিচ্ছি, বড় বড় স্বৈরাচারকে দেশের মানুষ বিতাড়িত করেছে। ওই প্রক্রিয়ায় ভিন্নরূপ বহুরূপে ভাব দিয়ে আর কোনো স্বৈরাচারকে থাকতে দেব না। ভোট ও নির্বাচন দিতে হবে। দেশের মানুষ তাদের প্রতিনিধি বাছাই করবে। নির্বাচনকে দীর্ঘায়িত করে ষড়যন্ত্র চলবে না। এবারে জানাবো, শেখ হাসিনা পালালেও সামনে আরেকটি বড় যুদ্ধ। গণঅভ্যুত্থানে শেখ হাসিনা পলায়নে বাংলাদেশের মানুষ স্বৈরাচার মুক্ত হলেও এখনও নেতাকর্মী এবং দেশবাসীর সামনে আরেকটি বড় যুদ্ধ রয়েছে বলে মনে করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। জানাবো, আওয়ামী লীগের চ্যাপ্টার ক্লোজ জামায়াতের আমির। আওয়ামী লীগের চ্যাপ্টার ক্লোজ হয়ে গেছে বলে মন্তব্য করেছেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। সোমবার বিকেলে ঠাকুরগাঁও জেলা জামায়াতের আয়োজনে সরকারি বালক উচ্চ বিদ্যালয় বড় মাঠে কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। এদিকে টঙ্গীতে বিএনপি দুগ্রুপের সংঘর্ষ। গাজীপুরের টঙ্গী বিসিক এলাকায় একটি ঔষধ কারখানার পরিত্যক্ত মালামালের ব্যবসাকে কেন্দ্র করে স্থানীয় বিএনপির দুপক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে বেশ কয়েকজন গুরুতর আহত হয়েছেন। এবারে থাকছে আওয়ামী লীগের লোকজন পরিস্থিতি ঘোলাটে করবার চেষ্টা করছে। বিএনপির কেন্দ্রীয় কমিটির ঢাকা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ ইসলাম বলেছেন, এখনও ষড়যন্ত্র চলছে, ষড়যন্ত্র থেমে নেই। ফ্যাসিবাদের দোসর আওয়ামী লীগের লোকজন আশেপাশে অবস্থান করে পরিস্থিতি ঘোলাটে করবার চেষ্টা করছে। এই পরিস্থিতি মোকাবেলা করতে হলে সবাইকে ঐক্যবদ্ধভাবে সজাগ থাকতে হবে। সোমবার দুপুরে ফরিদপুরের নগরকান্দা ও সালথা উপজেলায় অসহায় ও সুবিধাবঞ্চিত প্রায় পাঁচ হাজার মানুষের মাঝে কম্বল বিতরণ অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। কৃষক বিদ্রোহে অচল ভারতের পাঞ্জাব, দুশো ট্রেন বাতিল। দাবি মানেনি কেন্দ্র, এমনকি আলোচনাতেও বসেনি। নিজেদের দাবি দেওয়া নিয়ে তাই পাঞ্জাব অবরোধ ডেকেছিলেন কৃষকরা। সোমবার সেই অবরোধের প্রভাব পড়ল রাজ্যটির বিভিন্ন জায়গায়। এমনকি কৃষকদের বিক্ষোভের কারণে দুশো একুশটি ট্রেন বাতিল করা হয়েছে। অবরুদ্ধ রয়েছে রাস্তাঘাটও। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। নির্বাচনকে দীর্ঘায়িত করে ষড়যন্ত্র চলবে না আমির খসরু। নির্বাচনকে দীর্ঘায়িত করে ষড়যন্ত্র চলবে না বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেছেন, আগে থেকে বলে দিচ্ছি, বড় বড় স্বৈরাচারকে দেশের মানুষ বিতাড়িত করেছে। ওই প্রক্রিয়ায় ভিন্নরূপ বহুরূপে ভাব দিয়ে আবার কোনো স্বৈরাচারকে থাকতে দেব না। ভোট ও নির্বাচন দিতে হবে, দেশের মানুষ তাদের প্রতিনিধি বাছাই করবে। নির্বাচনকে দীর্ঘায়িত করে ষড়যন্ত্র চলবে না। সোমবার বিকেলে সন্ত্রাস, চাঁদাবাজ এবং নৈরাজ্যের প্রতিবাদে চট্টগ্রাম সদরঘাট থানা বিএনপির উদ্যোগে আয়োজিত শ্রমিক সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, এখানে মাঝখানে এসে কেউ খেলাধুলো করবেন, ভোট পিছিয়ে দেবেন, বিলম্বিত করবেন, অন্য ষড়যন্ত্র করে ওই শেখ হাসিনা একভাবে স্বৈরাচার, আপনারা অন্যভাবে এসব করে লাভ হবে না। তাই আগে থেকে জনগণের দেওয়ালে লিখন পড়তে শিখুন। শেখ হাসিনা জনগণের দেওয়ালে লিখন পড়তে পারেনি। তিনি বলেন, বাংলাদেশের স্বাধীনতা আন্দোলন সহ সমস্ত আন্দোলনে রয়েছে গণতন্ত্রের জন্য। একই কারণে এরশাদের বিরুদ্ধে আন্দোলন হয়েছে, শেখ হাসিনার বিরুদ্ধেও আন্দোলন হয়েছে একই কারণে। তিনি আরও বলেন, দেশের মানুষ জীবনের নিরাপত্তা চায়, তাই কিছু মানুষ সিদ্ধান্ত নেবে দেশ কোন পথে যাবে, সেটাকে জনগণ গ্রহণ করবে। যত সংস্কার প্রয়োজন তত সংস্কার দেশের সংসদে ইনশাল্লাহ। বিএনপি এবং সহযোগীরা আগামী সংসদে সব সংস্কারের একত্রিশ দফার মধ্যে আছে। এর বাইরে যদি কিছু থাকে জনগণের ম্যান্ডেট নিয়ে সংসদে সংস্কার করব। সংস্কারের দোহাই দিয়ে নির্বাচন বিলম্বিত না করতে আহ্বান জানিয়ে বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য বলেন, সংস্কারের দোহাই দিয়ে না, শুধু নির্বাচনের সংস্কার করেন। শেখ হাসিনা পালালেও সামনে আরেকটি বড় যুদ্ধ নীলফামারীতে তারেক রহমান। গণঅভ্যুত্থানে শেখ হাসিনা পলায়নে বাংলাদেশের মানুষ স্বৈরাচার মুক্ত হলেও এখন নেতাকর্মী এবং দেশবাসীর সামনে আরেকটি বড় যুদ্ধ রয়েছে বলে মনে করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও আমরা বিএনপি পরিবারের প্রধান পৃষ্ঠপোষক তারেক রহমান। তিনি বলেছেন, কি সেই যুদ্ধ? বিগত ষোলো বছর যাবৎ এদেশের মানুষ, বিশেষ করে রাজনৈতিক দলগুলোর নেতাকর্মীরা মানুষের রাজনৈতিক অধিকার, বাকস্বাধীনতাকে প্রতিষ্ঠিত করবার জন্য দেশবাসীর সহযোগিতা সমর্থন নিয়ে লড়াই সংগ্রাম করেছে। মানুষের সেই অধিকারগুলোকে এখন পর্যায়ক্রমে আমাদের প্রতিষ্ঠিত করতে হবে। ফ্যাসিবাদকে হটাতে গোলাম রাব্বানী সহ যারা শহীদ হয়েছেন, জীবন দিয়েছেন, এটাই ছিল তাদের প্রধান লক্ষ্য। সোমবার বিকেলে নীলফামারীর লক্ষ্মীচাপ দুবছরী মাদ্রাসা মাঠে দু হাজার চোদ্দ সালে র্যাবের ক্রসফায়ারে নিহত বিএনপি নেতা গোলাম রাব্বানীর পরিবারের জন্য নবনির্মিত বাড়ির চাবি হস্তান্তর অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তারেক রহমান এসব কথা বলেন। অনুষ্ঠানে নিহত গোলাম রাব্বানীর স্ত্রী সন্তানের হাতে আমরা বিএনপি পরিবারের সৌজন্যে নির্মিত বাড়ির চাবি তুলে দেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। এ সময় জুলাই আগস্টের গণ আন্দোলনে শহীদ হওয়া নীলফামারী, পঞ্চগড় এবং দিনাজপুরে বারো পরিবারের সদস্যদের হাতে পঞ্চাশ হাজার টাকা করে মোট ছয় লাখ টাকার চেক তুলে দেন বিএনপির এই নেতা। ক্ষমতাচ্যুত আওয়ামী সরকারের দুঃশাসনের চিত্র তুলে ধরে তারেক রহমান বলেন, আমাদের ভাই গোলাম রাব্বানী, তার সঙ্গে কি হয়েছে, কিভাবে মানুষটিকে হত্যা করা হয়েছে, কিভাবে তার পরিবার নির্যাতিত হয়েছে, এসব কিছুই আপনারা জানেন, কারণ আপনারা এই এলাকারই মানুষ। গোলাম রাব্বানী শুধু একজন নয়, গত ষোলো বছরের সমগ্র বাংলাদেশে এরকম হাজারো গোলাম রাব্বানীকে হত্যা করা হয়েছে এবং লাখ লাখ পরিবারকে নির্যাতন করা হয়েছে। পালিয়ে যাবার কদিন আগেও, এক সপ্তাহ আগেও সেই পলাতক স্বৈরাচার ক্ষমতা ধরে রাখতে প্রায় বিশ হাজারের মতো মানুষকে হত্যা করেছে, প্রায় ত্রিশ হাজারের কাছাকাছি মানুষকে বিভিন্নভাবে জখম নির্যাতন করেছে। আওয়ামী লীগের চ্যাপ্টার ক্লোজ, জামায়াতের আমির। আওয়ামী লীগের চ্যাপ্টার ক্লোজ হয়ে গেছে বলে মন্তব্য করেছেন জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। সোমবার বিকেলে ঠাকুরগাঁও জেলা জামায়াতের আয়োজনে সরকারি বালক উচ্চ বিদ্যালয় মাঠে কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ডাক্তার শফিকুর রহমান আরও বলেন, ডামি সরকার হওয়ার কারণে আওয়ামী লীগ এবং ডামি সরকার হবার কারণে আওয়ামী লীগ এক ফুৎকারেই উড়ে গেছে। তাদের শাসনামলে হওয়া গুমখুম লুটপাটের বিচার করে পাচার হওয়া অর্থ ফেরত আনতে হবে। প্রতিবেশী দেশ হিসেবে ভারতকে সীমা লঙ্ঘন না করবারও আহ্বান জানিয়েছেন জামায়াতের আমির বলেন, ভারত যেন বাংলাদেশের অশান্তির কারণ না হয়। উনিশশো বাহাত্তর সাল থেকে জুলাই অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশ সংগঠিত হবার অপরাধে তদন্ত সাপেক্ষে শ্বেতপত্র প্রকাশ করতে হবে। আওয়ামী লীগ সংখ্যালঘু সংখ্যাগুরু ধোয়া তুলে ফায়দা লুটে সংখ্যালঘুদের সর্বনাশ করে ইসলামপন্থীদের উপর দায় চাপিয়েছে। সমতার ভিত্তিতে সব জেলার উন্নয়ন করতে হবে মন্তব্য করে তিনি বলেন, ঠাকুরগাঁও মেডিকেল কলেজ, প্রকৌশল বিশ্ববিদ্যালয়, পাবলিক বিশ্ববিদ্যালয় নেই, এটি বৈষম্য করা হয়েছে। আগামী একনেকে অনুষ্ঠানে ঠাকুরগাঁওয়ের জন্য যে কোনো একটি প্রকল্প বাস্তবায়নে গুরুত্ব দিতে হবে। টঙ্গীতে বিএনপি দুগ্রুপের সংঘর্ষ। গাজীপুরের টঙ্গী বিসিক এলাকায় একটি ঔষধ কারখানার পরিত্যক্ত মালামালের ব্যবসাকে কেন্দ্র করে স্থানীয় বিএনপি দুপক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। সোমবার দুপুর একটার দিকে বিসিকের পানিট্যাঙ্কি এলাকায় রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যালস কারখানার মালামালকে কেন্দ্র করে ঘটনা ঘটে। এতে অন্তত চারজন আহতের খবর পাওয়া গেছে। বিএনপি নেতাকর্মী এবং স্থানীয় সূত্রে জানা যায়, সোমবার দুপুর একটার দিকে কারখানাটির পরিত্যক্ত মালামাল নামাচ্ছিলেন টঙ্গী পূর্ব থানা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক গাজী আলাউদ্দিনের লোকজন। এ সময় তাদের কাজে বাধা দেন স্থানীয় তেতাল্লিশ, চুয়াল্লিশ এবং পঁয়তাল্লিশ নম্বর ওয়ার্ড বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। এ নিয়ে দুপক্ষের মাঝে উত্তেজনা দেখা দেয়। এক পর্যায়ে সংঘর্ষের ঘটনা ঘটে। এ সময় বেশ কয়েকজন আহত হবার খবর পাওয়া যায়। তেতাল্লিশ, চুয়াল্লিশ এবং পঁয়তাল্লিশ নম্বর ওয়ার্ডের নেতাকর্মীরা জানান, তারা বিএনপির স্থানীয় নেতাকর্মী। ওষুধ কারখানাটিতে তাদের ওয়ার্ডে আওতাভুক্ত। সেই হিসেবে কারখানাটির পরিত্যক্ত মালামাল তাদেরই প্রাপ্য। কিন্তু এরই মাঝে গাজী সালাউদ্দিন এবং তার লোকজন আজ দুপুরে জোর খাটিয়ে কারখানাটির মালামাল নামাতে থাকেন। এ সময় বাধা দিলে তাদের উপর অতর্কিত হামলা চালায় সালাউদ্দিনের লোকজন। এ সময় ওমর ফারুক সোহান, সাব্বির রনিসহ ওয়ার্ড পর্যায়ের কয়েকজন নেতাকর্মী গুরুতর আহত হন। কৃষক বিদ্রোহে অচল ভারতের পাঞ্জাব, দুশো ট্রেন বাতিল। দাবি মানেনি কেন্দ্র, এমনকি আলোচনাতেও বসেনি। নিজেদের দাবি দেওয়া নিয়ে তাই পাঞ্জাবে অবরোধ রেখেছিলেন কৃষকরা। সোমবার সেই অবরোধের প্রভাব পড়ল রাজ্যটির বিভিন্ন জায়গায়। এমনকি কৃষকদের বিক্ষোভের কারণে দুশো একুশটি ট্রেন বাতিল করা হয়েছে। অবরুদ্ধ রাস্তাঘাট। সংযুক্ত কিষাণ মোর্চা এবং কিষাণ মজুমদার মোর্চার ডাকে আবারও রাজপথে নেমেছেন কৃষকরা। দুই সংগঠন আগেই জানিয়েছিল, সোমবার সকাল সাতটা থেকে বিকাল চারটা পর্যন্ত তারা অবরোধ পালন করবেন। চিকিৎসা সহ জরুরি পরিষেবার ক্ষেত্রে ছাড় দেওয়া রয়েছে। জানা গেছে, সোমবার সকাল থেকেই পাঞ্জাবের বিভিন্ন জায়গায় জড়ো হতে থাকেন কৃষকরা। জলন্ধর দিল্লি জাতীয় সড়ক, অমৃতসর দিল্লি হাইওয়ের উপর বসে পড়েছেন তারা। ফলে এসব রাস্তায় যান চলাচল বন্ধ। মোহালিতে বিমানবন্দরে যাওয়ার পথও অবরোধ করে রেখেছেন কৃষকরা। কৃষকদের কর্মসূচির কারণে যাতে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না হয় সেদিকে সজাগ নজর রেখেছে পুলিশ। আইনশৃঙ্খলা বজায় রাখতে মোহালিতে ছয়শো পুলিশ মোতায়েন করা হয়েছে। পুলিশের ঊর্ধ্বতন কর্তারা রাজ্যের পরিস্থিতির উপর নজর রাখছেন। কৃষক নেতা সরণ সিংহ পন্দের বলেন, অবরোধের সময় শুধু জরুরি পরিষেবা ছাড় পাবে। কেউ যদি বিমানবন্দরে যান কিংবা চাকুরির ইন্টারভিউ দিতে বা বিশেষ প্রয়োজন থাকে তাদেরকে আটকানো হবে না। ফসলের ন্যূনতম সহায়ক মূল্য, কৃষি ঋণ মওকুফ, পেনশন ব্যবস্থা, বিদ্যুতের বিল না বাড়ানো সহ তেরো দফা দাবিতে আমরণ অনশন শুরু করেছেন ভারতের কৃষক নেতা জগজিৎ সিং দাল্লেওয়ালে। আজ তার অনশন চৌত্রিশ দিনে পড়েছে। জানা গেছে, ডাল্লেওয়ালের শারীরিক অবস্থা সংকটজনক, আর তাই তার পাশে দাঁড়িয়ে কেন্দ্র সরকারের উপর চাপ বাড়াতে আজ থেকে অবরোধ কর্মসূচি শুরু করেছেন কৃষকরা। গত তেরোই ফেব্রুয়ারি থেকে দিল্লি সংলগ্ন পাঞ্জাব, হরিয়ানার শম্ভু এবং খানাউড়ি সীমানায় অবস্থান নিয়েছেন কৃষকরা। তবে ছাব্বিশে নভেম্বর জগজিৎ সিংহ পাল্লেওয়াল আমরণ অনশন শুরু করবার পর আন্দোলন নতুন করে উজ্জীবিত হয়ে ওঠে। এর আগে কৃষকরা রেল রোকো কর্মসূচি দিয়েছিলেন।